একজনকে খুব গালি দিতে ইচ্ছা করতেছে, প্রচুর গালি দিতে ইচ্ছা করতেছে। একটা মহিলা, আরো মহিলা না, ছোটখাটো একটা আমার বয়সী একটা বা আমার থেকে আরো ছোট একটা মাইয়া, বহুত কষ্ট একটা প্রশ্ন মুখস্থ করছে, ভারতের দেওয়া একটা প্রশ্ন, যে প্রশ্নের ভিতরে জুলাই এবং আগস্টে যে হত্যা হয়েছে সেটার খবর নাই। সেই প্রশ্নে কি বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট ওই হিন্দুত্ববাদী যেই সরকার ছিল, ভারত জিন্দাবাদ বলতো, শেখ মুজিবের কথা বলছে, একটা বল্টুজারের কথা, বল্টুজারে বল্টুজারের ঘরই কেন নষ্ট করছে প্রেসিডেন্ট আমাদের, সে আমাদের প্রথম প্রেসিডেন্ট, তার ঘর কেন নষ্ট করছে সেটা নিয়ে আপনাদের কোনো মতামত নাই। এবং আপনারা বলতেছেন তাদেরকে নিয়ে আপনি ইউনিটি করবেন, কিন্তু আপনি তো ইউনিটি করতে পারেন না, তাদেরকে ভাঙছেন। এই হলো মেয়ের প্রশ্ন। মেয়ের প্রশ্ন এটা হইতে পারতো না জুলাইতে এত মানুষ মারা গেছে, কেন মারা গেছে, এদের কিভাবে বিচার হবে সেটার কথা তা জিজ্ঞেস করে নাই। আগে ঘর ভাঙ্গাতে আসছে। ভাই, ভারতের কাছে কি মানে শরীর বিক্রি করে দিছস না অন্য কোনো কিছু বিক্রি করছস, যেখানে গুতাইছে ভালো করে ভালো করে মানে তেল মশলা দেওয়ার কারণে ওই জায়গাতে একটু পানি বেশি পড়ে গেছে, তাই না, নাকি পিছলা বেশি হয়ে গেছে যে ওইটা কয়ে লাইলি। আর এই মেয়ের ওইখানে যে বসাইছে কে, আগে তার খবরটা নিতে হবে। আমরা তো এগুলো খবর রাখি না, আমরা তো শুধু ছোট্ট ছোট্ট খবর রাখি। এরা হলো এইরাই কিন্তু ভবিষ্যতের আগামী দিনের কি হবে জানেন, বড় বড় আওয়ামী লীগ, বড় বড় আওয়ামী লীগ হবে, যারা মানুষের ক্ষমার কথা বলে নাই, আওয়ামী লীগ যে ভুল করছে সেটার কথা উত্তর দেয় নাই, সে বলতেছে ঘর ভাঙার কথা। ওকে ফাইন, ঘর থেকে কি মানুষ বড় হইলো নাকি মানুষ থেকে ঘর বড় হইলো? এবার বুঝেন আপনি, এদেরকে দিয়ে আপনি যদি দেশ চালাতে চান তাইলে হইছে দেশের খবর। আসেন, এরা ভারতের পিপাসু, ভারতের পা চাটা দালাল, এটা একবার ক্লিয়ার। আর একটা প্রশ্ন নিয়ে আসি আপনাকে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অ্যান্সার কি দিছে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলতেছে, তুই যে আমার বাইরে খুন করছস, আমার বোনরে খুন করছস, আমার মারে খুন করছস, আমার ছোট বাইরে খুন করছস, আর আজকে তোরা আইসা বলবি যে আমরা ভালো, আমরা সবকিছু ক্লিন করে দিব, সবকিছু ভালো করে দিব, এটা কি সম্ভব? ইয়েস্টারডে তুমি আমারে খুন করলে, আমার ফ্যামিলি খুন করলে, আজকে এসে বলতেছো আমি সব মাফ করে দিছি, গুম খুম করে মাফ করে দিছি, এটা কি পসিবল? ডক্টর মোহাম্মদ ইউনূস একবারে টোকা এমন জায়গায় দিছেন, কয় ভিডিও আছে সব আছে, তোরা দেখ কে খুন করছে কে মারছে। ওই উত্তরই দিতে যায় নাই ডক্টর মোহাম্মদ, উত্তর দিতে দেয় নাই। এখন উনি কি কইছে, ল ইন অর্ডারের ভিতরে সমস্যা ছিল, এটা তার আমার কিছু করার নাই, আমি তো সব ভাঙা, সব জিনিস ভাঙা, আমি কি ফোর্স নাই, এখন আমি কারে দিয়ে করবো? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের টেকনিক্যালি অ্যান্সারে এই মেয়েটা পুরো ডেমোলিশ হয়ে গেছে, পুরো কি হয়েছে, ডেমোলিশ হয়ে গেছে। কিন্তু প্রশ্ন আমার এখানে একটা, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবরে এই কোশ্চেন করার জন্য এই মেয়েকে ওইখানে কে নিয়ে গেছে, এইটা আমাদের বের করতে হবে, এটা আমরা বের করতে চাই। আমরা এইটার বের করা ছাড়া আমাদের কোনো উত্তর নাই। এই মেয়ের প্রশ্ন আমাদের বাংলার বুকে বাংলার জনগণকে হিট করেছে। মনে রাখতে হবে, এই মেয়ে বাংলার জনগণের সবচেয়ে বড় খুনি, সবচেয়ে বড় খুনি, যে জুলাই আগস্টের কথা না বলে ঘরের কথা বলে, এই মেয়ে সবচেয়ে বড় খুনি, আওয়ামী লীগের দালাল, ভারতের বাচ্চাটা কুত্তা।